ভারত এবং ইংল্যান্ডের মধ্যে খেলা টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের জন্য সব ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ প্রথম টি টোয়েন্টি ম্যাচ ইতিমধ্যেই কলকাতা স্টেডিয়ামে খেলা হয়েছে, যেখানে টিম ইন্ডিয়া এক পেসে রোমাঞ্চকর ভঙ্গিতে সাত উইকেটে জয়লাভ করে পাঁচ ম্যাচের এই টি টোয়েন্টি সিরিজে এক শূন্য লিড অর্জন করেছে। এরপর সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের জন্য, যা পঁচিশ জানুয়ারি ভারতীয় সময় সন্ধ্যা সাতটা থেকে চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়াম থেকে লাইভ দেখা যাবে। অত্যন্ত রোমাঞ্চকর, আকর্ষণীয় একটি অসাধারণ ম্যাচ হতে চলেছে। এই ভিডিওতে আপনি এই ম্যাচের সাথে সম্পর্কিত এ টু জেড সমস্ত তথ্য পেয়ে যাবেন। জানবো কি হতে চলেছে ভারতীয় দলের ফাইনাল প্লেয়িং ইলেভেন, কি বড় পরিবর্তন আসতে পারে, পিচ রিপোর্ট, আবহাওয়া রিপোর্ট এবং মাঠের পরিসংখ্যানের ওপর ভিত্তি করে কোন দল এই অসাধারণ ম্যাচে জয়লাভ করতে পারে, মোহাম্মদ শামি খেলবেন কিনা, এই সমস্ত আপডেট আপনি এই ভিডিওতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ক্রিকেট সংক্রান্ত প্রত্যেকটি খবর সর্বপ্রথম পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। তাহলে আর সময় নষ্ট না করে এই অসাধারণ ম্যাচের সমস্ত তথ্য ও প্রিভিউ নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই আমরা বলবো ভারত ও ইংল্যান্ডের মধ্যে টি টোয়েন্টি ফরম্যাটে হেড টু হেড পারফরমেন্সের বিষয়ে। পরিসংখ্যান অনুযায়ী এই দুই দল এখনো পর্যন্ত পঁচিশ বার ইন্টারন্যাশনাল ম্যাচে মুখোমুখি হয়েছে, যেখানে ভারত চোদ্দ বার এবং ইংল্যান্ড এগারো বার জয়লাভ করেছে। অর্থাৎ হেড টু হেড ভারত ইংল্যান্ডের থেকে এগিয়ে। এরপর আমরা পিচ রিপোর্ট নিয়ে কথা বলি। চেন্নাই স্টেডিয়ামে এই ম্যাচ খেলা হবে এবং সেখানকার পিচ স্পিনারদের জন্য বেশ সুবিধাজনক থাকে। এর জন্য ভারতীয় দল এক অতিরিক্ত স্পিনারের সাথে মাঠে নামবে। স্পিনাররা সেখানে প্রাধান্য বিস্তার করবেন, তবে পেসারদের জন্য কিছুটা কঠিন হতে পারে। যদিও কোনো ব্যাটসম্যান যদি স্পিনারদের ভালোভাবে সামলে নিতে পারে তাহলে বড় স্কোর করাও সম্ভব। এইভাবেই চেন্নাই স্টেডিয়ামে একটি অ্যাভারেজ স্কোরিং ম্যাচ প্রত্যাশিত। বন্ধুরা, সবার আগে আমরা ভারতের প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলি। বর্তমানে মোহাম্মদ শামি সম্পর্কে একটি আপডেট এসেছে। মোহাম্মদ শামি প্রথম ম্যাচের প্লেয়িং ইলেভেনে ছিলেন না। অনেকের মনে প্রশ্ন যে তিনি কি ইনজুরিতে আছেন নাকি তাকে প্লেয়িং ইলেভেন থেকে বাদ দেওয়া হয়েছে। এ নিয়ে আমি বেশ গবেষণা করেছি এবং জানতে পেরেছি যে মোহাম্মদ শামি এখন সম্পূর্ণ সুস্থ, তিনি ইনজুরিতে নেই। তবে মাঠের পরিস্থিতি এবং টিম কম্বিনেশন ঠিক রাখার জন্য তাকে প্লেয়িং ইলেভেন থেকে ড্রপ করা হয়েছিল। মোহাম্মদ শামি এখনও প্লেয়িং ইলেভেনে নিজের জায়গা তৈরি করতে পারেননি, কারণ একজন অতিরিক্ত স্পিনার নিয়ে মাঠে নামার প্রয়োজন। এই কারণেই শামিকে প্রথম ম্যাচে দেখা যায়নি। এবার আমরা দ্রুত দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের জন্য ভারতের শক্তিশালী সম্ভাব্য প্লেয়িং ইলেভেন দেখে নিই। আমার মতে টিম ইন্ডিয়ার ওপেনিং জুটি অপরিবর্তিত থাকবে। সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মাকেই ওপেন করতে দেখা যাবে। তিন নম্বরে থাকবেন তিলক বর্মা, চার নম্বরে সূর্যকুমার যাদব, পাঁচ নম্বরে অবশ্যই ভারতের অন্যতম সেরা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, ছ নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে সহ অধিনায়ক আকসার প্যাটেল, আট নম্বরে নীতিশ কুমার রেড্ডি, এরপর বোলিং বিভাগের দিকে নজর দিলে ন নম্বরে রবি বিষ্ণোই, দশ নম্বরে আকশদীপ সিং, যিনি বর্তমানে টি টোয়েন্টি ফরম্যাটে ভারতের অন্যতম সেরা বোলার, এবং এগারো নম্বরে বরুণ চক্রবর্তী থাকবেন। যদি আমরা চেন্নাইয়ের পরিস্থিতি দেখি তাহলে মনে হচ্ছে মোহাম্মদ শামিকে এখনও বাইরেই বসতে হবে। ভারতীয় দলের প্লেয়িং ইলেভেনে দুইজন পেসার খেলবেন, একজন হবেন আকশদীপ সিং আর একজন অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। বাকি পুরো ম্যাচে স্পিনারদের দাপট দেখা যাবে। স্পিনারদের মধ্যে থাকবেন রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী এবং মিডিল অর্ডারে আকসার পাটেল। পুরো খেলা স্পিনারদের দক্ষতার ওপর নির্ভর করবে যে তারা কিভাবে ম্যাচটি এগিয়ে নিয়ে যাবে। পেসারদের জন্য খুব একটা সুযোগ তৈরি হচ্ছে না, তাই মোহাম্মদ শামিকে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেও ভারতের প্লেয়িং ইলেভেনে দেখা যাবে না। কিন্তু বন্ধুরা, আপনাদের মতে ভারতের প্লেয়িং ইলেভেন কেমন হওয়া উচিত দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের জন্য? আপনাদের কি মনে হয় কোনো বড় পরিবর্তনের দরকার আছে? আপনার মূল্যবান মতামত আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি এইটুকুই, আরও তথ্যের জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।